আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম আদব থেকে ফাহাদ ভাই যদি থাকেন পড়েন অষ্টম আদব থেকে।
অষ্টম আদব হচ্ছে আওয়াজ সহ তিলাওয়াত করা। এমন আওয়াজে কুরআন তিলাওয়াত করা যাতে নিজেই শুনতে পারে। এটি তিলাওয়াত তিলাওয়াতের আদবের অন্তর্ভুক্ত। কারণ পড়া বলতে বোঝায় আওয়াতের আওয়াজের মাধ্যমে অক্ষর উচ্চারণ করা। তাই আওয়াজ থাকা জরুরি। আওয়াজের সর্বনিম্ন মাত্রা হলো নিজে যেন শুনতে পারে। যেখানে উচ্চস্বরে তিলাওয়াতের বিষয় আসে, সেখানে কখনো পছন্দনীয়, আবার কখনো মাকরুহ বটে। কিছু বর্ণনায় উচ্চস্বরে তিলাওয়াতের প্রশংসা করা হয়েছে, আবার কিছু হাদিসে তা অপছন্দ করা হয়েছে। এর মধ্যে সমন্বয়ের রূপ হলো, যদি ধীরে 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 পড়ায় রিয়াকারের মানে লোক দেখানোর আশঙ্কা না থাকে, তাহলে আস্তে পড়া উত্তম। কিন্তু যার মনে রিয়ার ভয় থাকে সেজন্য আস্তে পড়ে। তবে যদি রিয়ার ভয় না থাকে এবং অন্য কারো নামাজ বা অন্য কোনো কাজে বিঘ্ন না ঘটে, তাহলে উচ্চস্বরে পড়া উত্তম। কারণ এতে আমল বেশি হয়। জোরে পড়া হৃদয়কে জাগ্রত করে, চিন্তা একত্র করে, ঘুম দূর করে এবং পড়ায় আনন্দ বাড়ায়।
গুরুত্বপূর্ণ বিষয় হলো কোরআন মাজিদ তেলাওয়াতের সময় আমি আওয়াজ কেমন করব, জোরে আওয়াজ করব নাকি আস্তে আওয়াজ করব, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনুরূপভাবে জিকির করার ক্ষেত্রেও জিকির দুই প্রকার, জিকিরে জলি আর জিকিরে খফি। জোরে জিকির করব নাকি আমি আস্তে আস্তে জিকির করব। তো মূল কথা হলো আমি যখন আমল করছি, তাসবিহ আদায় করছি, জিকির করছি বা কোরআন মাজিদ পড়ছি, আমি যখন কোরআন মাজিদ পড়ব তখন আমার কোরআন মাজিদ তেলাওয়াত যেন অন্য কারো সমস্যা সৃষ্টি না করে। মসজিদে গেলে মসজিদে কোরআন মাজিদ পড়লে আমাকে লক্ষ্য রাখতে হবে আমার কোরআন মাজিদ পড়ার জন্য অন্য কারো নামাজের জন্য বিঘ্ন না ঘটে। ঘরে কোরআন মাজিদ তেলাওয়াত করলে এর দিকে লক্ষ্য রাখতে হবে ঘরের অন্য অন্য সদস্য যারা অন্য কাজে লিপ্ত আছে, মশগুল আছে, তাদের কোনো কাজে যেন আমার কোরআন মাজিদ বাধা সৃষ্টি না করে। এজন্য একাকী যখন নিভৃতে কোরআন পড়ব তখন আমি আওয়াজ দিয়ে কোরআন মাজিদ তেলাওয়াত করব। আর যখন লোকমহলে থাকব তখন আমি ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করব, যাতে করে আমি নিজে শুনতে পাই। আর যারা মাদ্রাসায় পড়ে তাদের জন্য অবশ্যই জোরে পড়তে হবে, কারণ সে সময় জোরে পড়লে তার পড়ার মধ্যে উচ্চারণ শুদ্ধ হবে, তার হৃদয়কে জাগ্রত করবে, তার চিন্তা ভাবনা দূর করবে, একমাত্র কোরআনের দিকে তার চিন্তা থাকবে, ঘুম দূর করবে এবং পড়ার মধ্যে একটা আনন্দ আসবে। এজন্য সব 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 বই, সে উপন্যাস হোক, গল্প হোক, যে কোনো বই এমন ভাবে পড়া যাতে করে পড়ার সময় আমার আওয়াজটা কানে এই বাড়ি খায়। জি, নবম আদব।
নবম আদব, তিলাওয়াতকে সুন্দর করা।
জি, কোরআন।
কুরআন মাজিদ কুরআন মাজিদ আওয়াজে পড়া উচিত। তিলাওয়াতের সৌন্দর্যের প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন। তবে এতটা টেনে টেনে পড়া উচিত নয় যাতে শব্দ পরিবর্তিত হয়ে যায় বা কুরআনের সুরেলা বিন্যাসে ব্যাঘাত ঘটে। যদি এসব শর্ত মানা হয় তাহলে সুন্দর কণ্ঠে পড়া সুন্নাত। হাদিসে হাদিসে এসেছে,
পড়েন দেখি আরবিটা। জাইয়িনুল কুরআনা।
জাইনুল হ্যাঁ, জাইনুল কুরআনা আনা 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 বিআসওয়া আনা বি আনা বিআসওয়াতিকুম।
হুম, তোমাদের কণ্ঠে কোরআনকে।
তোমাদের কণ্ঠে কুরআনকে সাজাও। সুনানে আবু দাউদ।
আবু দাউদ, জি।
সুনানে আবি দাউদ। আরেক হাদিসে এসেছে,
আচ্ছা, আমি ফন্টগুলো আমি ফন্টগুলো একটু পরিবর্তন করে দিচ্ছি, একটু অপেক্ষা করেন এক মিনিট।
মান আযিনা আল্লাহ।
জি।
আরেক হাদিসে এসেছে, মা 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 আযিনা আল্লাহু লিসা লিসাইন লিসাইন লিশাইন লিশাইন মা আযিনা মা মা আযিনা লিন-নাসি
লিশাইইন। লিন-নাবিয়্যি
সরি লিন-নবী লিন-নবী আন ইয়াতা আন ইয়াতা আন ইয়াতাগান্না
গন্না বিল কুরআন।
আন ইয়াতাগান্না বিল কুরআন। অর্থ, আল্লাহ তাআলা কোনো বিষয়ের জন্য এত অনুমতি দেননি যতটা কুরআনকে সুন্দর কণ্ঠে তিলাওয়াত করার জন্য নবীকে দিয়েছেন। বুখারী শরীফের হাদিস।
আচ্ছা, আরেক বর্ণনা আছে।
আরেক বর্ণনায় আছে, লাইসা মিন্না মান লাম মান লাম মান লাম ইয়াতাগান্না বিল কুরআন। অর্থ, যে ব্যক্তি কুরআন সুন্দর আওয়াজে পড়ে না সে আমাদের দলভুক্ত নয়। বুখারী শরীফের হাদিস।
হ্যাঁ, আমাদের বাংলাদেশের বহু মানুষ আছে কোরআন মাজিদ যারা পড়ে তো কোনো সুন্দর কণ্ঠ দিয়ে পড়ে না। সুন্দর কণ্ঠ দ্বারা কি উদ্দেশ্য? আমাদের ফরিদাবাদ মাদ্রাসার মুহাদ্দিস সাহেব এবং মুফাসসির হযরত মাওলানা মতিউর রহমান দামাত বারাকাতুহুম তিনি বলেন, কোরআন মাজিদকে সুন্দর করে পড়ার দ্বারা উদ্দেশ্য, কোরআন মাজিদকে সুন্দর করে পড়ার দ্বারা উদ্দেশ্য হলো যার যেমন সুর আছে এই সুরেই সে কোরআন মাজিদকে তারতিলের সাথে তাজবিদের সাথে পড়বে। এটা হলো কোরআন মাজিদ সুন্দর করে পড়া। কোরআন মাজিদ সুন্দর করে পড়ার দ্বারা এটা উদ্দেশ্য নয় যে আমার যে সুর নেই আমি অন্য সুর ধার করে নিয়ে পড়বো। যেমন একজনের মনে করেন সুদাইসির কণ্ঠ আসে না, তো এখন সেই কণ্ঠের মধ্যে চাপ দিয়ে দিয়ে সুদাইসির কণ্ঠ নিয়ে আসে, তো এটা কিন্তু আদব নয়। আদব হলো আমার যে কণ্ঠ আছে এই কণ্ঠেই কোরআনকে সুন্দর করে পড়া।
তাজবিদের সাথে পড়া, শুদ্ধ করে পড়া, শুদ্ধ করে পড়া, তাজবিদের সাথে পড়া, ভয় ও ভীতির সঙ্গে পড়া, বুঝে বুঝে পড়া। এভাবে পড়লেই অটোমেটিক কোরআন মাজিদ পড়া সুন্দর হবে। দশম আদব। জি।
দশম আদব, তিলাওয়াত শেষে দোয়া করা। তিলাওয়াত শেষে দোয়া করা উচিত। আর যদি তিলাওয়াতের শেষে সেই দোয়াটি পড়া হয় যা অধিকাংশ কুরআনের শেষে লেখা থাকে।
কোরআনের শেষে দোয়া আছে না যে আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহুম্মা আরহামনি বিল কুরআনিল আযীম ওয়াজআলহু লি ইমামান ওয়া নূরান ওয়া হুদান ওয়া রাহমা, আল্লাহুম্মা যাক্কিরনি মিনহু মা নাসিত ওয়া আল্লিমনি মিনহু মা জাহিলত ওয়ারযুকনি তিলাওয়াতাহু আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার ওয়াজআলহু লি হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। কোরআন মাজিদ শেষে দোয়াটা আছে। প্রত্যেকটা কোরআন মাজিদের শেষে দেখবেন এটা দোয়াটা দেওয়া থাকে। অনেক মহিলা মানুষ তা পড়তে পারে না, এজন্য অন্যদের কাছ থেকে কোরআন মাজিদ খতম করার শেষে দোয়া পড়ে নেয়। আসলে উচিত হলো প্রত্যেকেই দোয়াটা শিখে নেওয়া, যে হে আল্লাহ, আপনি এই মহাগ্রন্থ কোরআন মাজিদের মাধ্যমে আপনি আমাকে বরকত দান করুন, আপনি আমার প্রতি রহম করুন। আরো লম্বা দোয়া আছে ওই জায়গায়, এটা পড়া উত্তম। জি, কিছু কিছু কিতাবে বর্ণিত আছে।
কিছু কিতাব কিছু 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 কিতাবে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত শেষে এই দোয়াটা পড়তেন।
আচ্ছা, তাহলে আমরা কোরআন মাজিদ এখানে তিলাওয়াতের শুরুর অংশে দশটি আদব পড়লাম। আরো অনেকগুলো আদব আছে, এখানে যুক্ত করা হবে। এই দশটি আদব এর মধ্যে প্রায় সবগুলো এসে গেছে। আমরা অবশ্যই কোরআন মাজিদ তিলাওয়াতের সময় পরিপূর্ণ ওযুর সাথে, পবিত্রতার সাথে, চারিদিকে সুঘ্রাণ ছড়িয়ে অর্থাৎ আতর মেখে যেন জায়গাটা যেন সুন্দর থাকে, সুন্দর ঘ্রাণ যুক্ত হয়। ফ্যান না থাকলে ফ্যান দিয়ে বসতে হবে। অধিক শীত লাগলে শীত থেকে দূরে থাকার যেই বস্তু এগুলো গ্রহণ করে আমাকে কোরআন মাজিদ পড়তে হবে। তা কোরআন মাজিদ যখন পড়বো এটা শান, শান নিয়ে পড়তে হবে। একটা গল্প আছে, সংক্ষেপে বলি, যে একজন বড় মুহাদ্দিস ছিলেন, তিনি যে কোনো জায়গায় হাদিস বর্ণনা করতেন, বাজারে ঘাটে তিনি তো প্রয়োজন হলে যেতেন, তো অনেকে জিজ্ঞাসা করতো, তখন তিনি বলতেন এটা হাদিস বলার জায়গা নয়, হাদিস শুনতে হলে আমার দরসে আসবেন। তো এটাই হলো শান হতে হবে। সব সব জায়গায় আমি কোরআন মাজিদ পড়বো, এ কখনোই আমার শান না। এভাবে দেখা যায় যে ট্রাক, বাস চালক যারা আছে, ওরা ভ্যান চালক কোরআন মাজিদ এই সে রেকর্ড ছেড়ে দিয়েছে, এরপরে সে বসে বসে এই আপনার সিগারেট খাচ্ছে, দোকানের মধ্যে কোরআন শরীফ ছেড়ে দিয়ে ওখানে সে বসে বসে ধূমপান করছে। এরকম হাজারো অবস্থা দেখা যায়। এগুলো সম্পূর্ণ না জায়েজ কাজ এবং সম্পূর্ণ অনুচিত কাজ, গর্হিত কাজ, আদবের আদবের খেলাফ কাজ। এজন্য আমাদের সতর্ক থাকতে হবে। আমি যখন ঘুম ঘুম আসবো, মানে অনেকে আসছে ঘুম আসার আগে কোরআন মাজিদ ছেড়ে দিয়ে ঘুম পাড়ে, তারপরে কোরআন মাজিদ মাজিদ চলতেই থাকে, তার ঘুম কখন সে ঘুম আসে সে নিজেও জানে না। তো এগুলো কখনোই আদব নয়। আদব হলো আমি আমি যখন জেগে আসি তখন আমি কোরআন মাজিদ ছাড়বো, আমি যখন ঘুম আসছি তখন তো কোরআন মাজিদ শোনার কেউ নাই। এই জন্য আদবের সঙ্গে কোরআন মাজিদ পড়তে হবে এবং কোরআন মাজিদের খেলাফ কাজ হয় এমনটা কখনোই করা যাবে না। এরপরে আমরা আয়াত, রুকু এবং জরুরি ইতিহাস ইনশাআল্লাহ আগামীতে পড়ব। আজকে আমরা সূরা ফাতিহা পড়া দেব। আমাদের এখানে মোট কয়জন আছেন? সাতজন। আচ্ছা, সূরা ফাতিহা কোরআন মাজিদের প্রথম সূরা হলো সূরা ফাতিহা, সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা কে বলা হয় সূচনার সূরা। আমাদের যে ফাতিহাতুল কিতাব, এর যে নামটা নেওয়া হয়েছে সূরা ফাতিহা থেকে। ফাতিহা যেহেতু শুরু, এখান থেকে নেওয়া হয়েছে ফাতিহা। আর সূরা বাকারার শুরুতে আছে যালিকাল কিতাবু, ওখান থেকে নেওয়া হয়েছে কিতাব। তো ফাতিহাতুল কিতাব, কিতাবের সূচনা। কোরআন মাজিদ আমরা শুরু করব, সূচনাতেই কোরআন মাজিদ শেখার জরুরি যেই তানবিন, হরকত, তাসদিদ এগুলো আছে, এগুলো শিখতে হয়। এই জন্য আমরা কিতাবের আমাদের বইয়ের নাম রাখছি ফাতিহাতুল কিতাব। তো সূরা ফাতিহা এটা মাক্কিয়া। মাক্কিয়া দ্বারা কি উদ্দেশ্য আর মাদানিয়া দ্বারা কি উদ্দেশ্য এটা আমরা অনেকেই জানি, তবু আবার বলা হচ্ছে মাক্কিয়া দ্বারা উদ্দেশ্য হলো যে সমস্ত আয়াত ও সূরা হিজরতের পূর্বে অবতীর্ণ হয়েছে এগুলোকে বলা হয় মাক্কিয়া। আর যে সমস্ত আয়াত বা সূরা হিজরতের পরে অবতীর্ণ হয়েছে সেগুলোকে বলা হয় মাদানিয়া। এটা হলো মৌলিক বিষয়। তো সূরা ফাতিহা এর সাতটি আয়াত ও একটি রুকু আছে। প্রসঙ্গত এখানে বলে রাখি, আয়াত এবং রুকু এগুলো ইখতিলাফি বিষয়। তো অনেক কিতাবে আয়াত সংখ্যা বেশি আছে, অনেক কিতাবে রুকু সংখ্যা বেশি আছে। তো আয়াত রুকু এগুলো পরবর্তীতে পড়ার সুবিধার জন্য যারা কোরআন মাজিদের নিয়ে গবেষণা করেন তারা এগুলো যুক্ত করেছেন যে কোথায় কোন এই কোন রুকু হবে, কোথায় ওয়াকফ হবে, কোথায় ওয়াকফ করা ভালো হবে। তো এগুলো পরবর্তীতে যুক্ত যুক্ত করা হয়েছে।
এগুলো শুরুতে ছিল না। অনুরূপভাবে হরকত যেটা, এটাও প্রথমে ছিল না, পরবর্তীতে হরকত দেওয়া হয়েছে। এগুলো আমাদের আকাবিরে ওলামাদের কাজ। তো সূরা ফাতিহা এর আয়াত সংখ্যা ষাটটি, রুকু হলো একটি। এই সূরা হিজরতের পূর্বে নাযিল হয়েছে। এর আয়াত সংখ্যা ষাটটি, রুকু একটি। এই সূরাকে শিফা, ফাতিহা, উম্মুল কোরআন বলা হয়। এভাবে আরো অনেক নাম আছে। শিফা বলা হয় এজন্য যে এখানে এই সূরাটা সমস্ত রোগের জন্য শিফা, এটা হাদিসেও আছে। ফাতিহা বলা হয় এটা কোরআন মাজিদের শুরুর শুরুর একবারে সূরা, এই জন্য ফাতিহা বলা হয়। উম্মুল কোরআন বলা হয়, কোরআন কোরআনের জননী বলা হয়, যে সমস্ত কোরআন মাজিদে আমরা যা কিছু বলি তার সারমর্ম এ সূরার মধ্যে আছে। এভাবে সূরা ফাতিহার অনেকগুলো নাম আছে, এখানে তিনটা নাম দেওয়া হয়েছে। আল্লাহর হামদ ও সানা, তার গুণাবলী, তার কাছে দোয়া, এসব এ সূরার আলোচ্য বিষয়। এ সূরা বারবার পড়া হয় বলে একে মাসানি বলা হয়। যে এই সূরার নাম হলো মাসানি। আছে লাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি, যে আমি আপনাকে সাতটি এমন আয়াত দিয়েছি যেগুলো বারবার পড়া হয়। তো আমরা নফল নামাজ, ফরজ নামাজ, যে কোনো নামাজে কিন্তু সূরা ফাতিহা পড়ে থাকি, প্রত্যেক রাকাতেই পড়ি। আবার কেউ মারা গেলে তার দোয়া করার জন্য আমরা সূরা ফাতিহা পড়ি। তো এগুলো জন্য এটাকে বলা হয় মাসানি। এই সূরার মধ্যে ইহুদি এবং নাসারা, ইহুদি এবং নাসারা বলতে উদ্দেশ্য হলো ওই বনি ইসরাইল, যারা আল্লাহ তাআলার সঙ্গে হঠকারিতা করেছে। হযরত মুসা আলাইহিস সালামের যে উম্মত কওম ইহুদি, এদের এদের উদ্দেশ্য। আর নাসারা হলো যারা ঈসা আলাইহিস সালামের বিরোধিতা করেছিল। তো এই দুই দল থেকে বিশেষভাবে পানাহ চাওয়া হয়েছে। এই বিষয়গুলো আমাদের জানা থাকলে যখন আমরা কোরআন মাজিদ পড়বো, সূরা ফাতিহা যখন পড়বো, তখন অবশ্যই আমাদের মনোযোগটা নিবদ্ধ, একবার নিবদ্ধ থাকবে কোরআন মাজিদের দিকে। আর যদি আমরা অর্থ না জানি, কিছুই না জানি, তা আমি যা পড়ছি কিছুই বুঝি না, তাহলে কোনো আসর সৃষ্টি হবে না। এটা বুঝে বুঝে পড়তে হবে। তাহলে আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যারা এখানে পুরুষরা আছেন তারা একটু আমার সঙ্গে সঙ্গে পড়বেন। আউযু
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 বিল্লাহি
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 মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
কুরআন মাজিদ পড়ার শুরুতে আমরা আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ব। আউযু বিল্লাহকে বলা হয় তাআউযুজ, শয়তান থেকে পানাহ চাওয়া হয়। আর বিসমিল্লাহ হলো বাসমালা, আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করা হয়। সর্বকাজ বিসমিল্লাহ বলে শুরু করা উত্তম। প্রথম আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد
الحمد لله رب العالمين.
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
ইয়াকা না'বুদু
إياك
إياك نعبد
ওয়া ইয়াকা নাস্তাঈন।
وإياك نستعين.
وإياك
اهدنا الصراط المستقيم.
اهدنا
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين
صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
غير
المغضوب عليهم ولا الضالين.
আমিন।
آمين.
এ সূরায় যেহেতু দোয়ার অর্থ আছে, এজন্য পাঠ শেষে আমিন বলতে হয়। আমিন অর্থ হে আল্লাহ আপনি কবুল করুন। আমরা যা দোয়া পড়লাম, এটা তো দোয়াই পড়লাম, তো এই দোয়াগুলো কবুল করে নিন। নামাজে ইমাম, মুক্তাদি, মুসল্লি আস্তে আমিন বলবে। যে নামাজের মধ্যে যখন আমি পড়বো সূরা ফাতিহা, ইমাম সাহেবও আমিন আস্তে বলবে, মুক্তাদিও আস্তে বলবে, মুসল্লিও আস্তে বলবে। অর্থাৎ যারা যে নামাজি আপনি একাকী পড়েন, ইমাম সাহেবের সঙ্গে থাকেন মুক্তাদি হিসেবে, সবসময় আপনি আমিন আস্তে বলবেন। এ সূরা পড়ে যে কোনো ঝাড়ফুঁক করা যায়। আপনি হাত হাত কেটে গেছে, রক্ত বের হচ্ছে, বন্ধ হচ্ছে না, আপনি আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে এই সূরাটা পড়ে ফু দেন এবং ওখানে কিছুক্ষণ ধরে রাখেন, সঙ্গে সঙ্গে আপনার রক্ত বন্ধ হয়ে যাবে। এগুলো পরীক্ষিত আমল। আপনার পেট ব্যথা হয়েছে, তো তিনবার সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে সে পানি খেয়ে নেন আল্লাহর নামে, সঙ্গে সঙ্গে দেখবেন পেট ব্যথা ভালো হয়ে গেছে। এগুলো হলো কোরআন মাজিদের মৌলিক মুজিজা। তো এই সূরা আমরা পড়লাম আজকে, শুধু পড়ে দেওয়া হলো। আগামীকাল থেকে প্রত্যেকটার বানান কোথায় কোন মদ হয়েছে এগুলো সহকারে ইনশাআল্লাহ আমরা অল্প অল্প করে পড়ব, শুদ্ধ করে পড়ব এবং প্রতিদিন যা পড়বো চেষ্টা করব এগুলো মুখস্থ করে নেওয়ার। তো এটা যেহেতু আমাদের কোরআন মাজিদ, পরিপূর্ণ শুদ্ধ করে পড়াটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য, এজন্য গাফলতি করা যাবে না। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বসময় কোরআন মাজিদের সঙ্গে থাকার তৌফিক দান করুন, আমিন। যেহেতু আপনারা আমাদের সঙ্গে অনেক দিন ধরে আছেন, তা আমি এই এই পর্যায়ে এসে আমাদের যারা শিক্ষার্থী আছেন, ফরহাদ ভাই, গোলাম নবী ভাই, তাদের কিছু মতামত চাচ্ছি অল্প সময়, এক মিনিট করে, যে আমাদের সঙ্গে যে দুই মাস আপনি থাকলেন, আমাদের এই পথ চলা আপনাদের কাছে কেমন লাগছে? প্রথমেই আমি আহ্বান করছি আমাদের ভাই গোলাম রাব্বি ভাইকে।
জি আলহামদুলিল্লাহ। আসলে এটা আহ, মানে ভাষায় প্রকাশ করার মতো না আর কি, যে এখান থেকে যা শিখতে পারছি, আহ, যা বুঝতে পারছি। আগে আরবি পড়া শিখছিলাম, কিন্তু ওইখান থেকে এটা ভিন্ন যতটুকু দেখলাম আর কি। আপনার কাছে যেটা শিখতেছি আর কি এখান থেকে আহ, সম্পূর্ণভাবে বলা যায় ভিন্নভাবেই শিখতেছি, এইভাবে শিখি নাই আগে আর কি। তো আশা করা যায় ইনশাল্লাহ পরবর্তীতে এই শিখার দ্বারা এর উপর মানে থাকতে পারবো আর কি, এটা ইনশাল্লাহ আশা করা যায় যেভাবে আমরা শিখতেছি, যদি মনোযোগ সহকারে শিখতে পারি।
মাশাআল্লাহ। তো আমাদের এখানে ভিন্নতা বলতে কি ভিন্নতা পেয়েছেন?
সর্বপ্রথম ভিন্নতা জের জবর পেশ।
আচ্ছা আচ্ছা, জের জবর পেশের ব্যাপারে সেদিনকে আমরা গুরুত্বপূর্ণ একটা আলোচনা করেছিলাম প্রায় এক ঘন্টা ধরে। জের জবর পেশ আমরা কেন বলি, সংক্ষেপে আমাদের ইতিহাসের সঙ্গে জের জবর পেশ, পেশের আমাদের ইতিহাসটাই হলো জের জবর পেশের ইতিহাস। জের মানে নিচে, জবর মানে উপরে, পেশ মানে মাঝে। তো ইতিহাসটাই জের জবর পেশের ইতিহাস।
জি।
আমাদের বাংলাদেশ উপমহাদেশ সৃষ্টি হয়েছে জের জবর পেশ দিয়ে।
জি।
যদি জের জবর পেশ না হতো, আমাদের এই ভারত উপমহাদেশ থেকে আমরা বাংলাদেশ পেতাম না। তো এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি এরা এখান থেকে চলে গেছে, আমাদের এখানে ইংরেজি শিক্ষা তারা রেখে গেছে। কোরআন মাজিদ আমাদের এখানে আসছে ফার্সি দিয়ে। ফার্সি কোরআন মাজিদ উর্দু দিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে আমাদের উর্দুতেই কায়দাগুলো পড়ানো হতো একসময়। কায়দায় বুগদাদি ছিল, সেখানে উর্দুতে লেখা ছিল। তো ওখানে জের জবর পেশ ছিল, সেই হিসেবে জের জবর পেশ পড়ানো হয়। কিন্তু এখন তো আর সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় নাই, এখন আমাদের দেশে বাংলাদেশের সময়। তো আমরা স্বাধীনভাবে আরব থেকে যেভাবে কোরআন মাজিদ এসেছে সেভাবে পড়তে পারি। তো এই জন্য আমরা ফাতহা, কাসরা, জম্মা, হালাকাত এগুলো বলি। এর পেছনে অনেক কারণ আছে, এগুলো এগুলো আমরা সবাই জানি, আলোচনা করা হয়েছে বারবার। তো ফাতহা মানে মুখ খুলে যাওয়া। তো মুখ খুলে যাওয়া এর যে বিষয় আর জবর, এ দুইটা কিন্তু এক নয়। আবার কাসরা মানে আওয়াজটা নিচু হওয়া। তো কোথায় কাসরা আর কোথায় জের? পেশ মানে মাঝে, আর জম্মা মানে মিলে যাওয়া, দুইটা দুই জিনিস। তো এগুলো আমরা এই জন্যই বলি যে এগুলো কোরআন মাজিদের সঙ্গে বেশি কাছাকাছি। তবে আমরা জের জবর পেশকে ফেলে দিইনি, ওগুলো আমরা সবাই জানি, পাশাপাশি আমরা নতুন করে কিছু শিখছি। এরপরে আমাদের সঙ্গে আছেন ফরহাদ ভাই, আপনি আমাদের কাছ থেকে দুই মাসে কি পেয়েছেন?
আলহামদুলিল্লাহ। আহ উস্তাদ আসলে আহ, পেয়েছি বলতে কোরআন শরীফটা আহ, আরবি ভাষার শিক্ষাটা নতুন করে আর কি, আগে যেভাবে পড়তাম বা মানে একটা শেখার যে অ্যাপ্রোচ ছিল সেটার ধরনটা আসলে আলাদা, বা হাতে কলমে শেখা, আমার মনে হচ্ছে এটাই বেশি আহ, উপকারী মনে হয়েছে আমার কাছে। হাতে কলমে শেখা এবং আহ, যে বইয়ের সাথে আহ, উদাহরণ দিয়ে আহ, বাস্তবমুখী যেভাবে শিক্ষাটা আসলে উম, আমরা যেটা পড়ছি সেটাই শিখছি এবং সেভাবেই আসলে দেখছি যে আসলে এভাবেই, হ্যাঁ, আহ, বই আসলে সেভাবেই পাচ্ছি। তো আসলে এটাই ভালো লেগেছে। আর কতটুকু নিতে পেরেছি জানি না, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ সঠিকভাবে যে যতটুকু শিখলাম সেটুকু ইনশাল্লাহ কাজে লাগানোর।
মাশাআল্লাহ।
অবশ্য আমরা চেষ্টা করেছি আমাদের বইয়ে আরো, আমাদের বইটা আরো অনেক লম্বা ছিল। আমাদের ওস্তাদ মাহমুদুল হাসান, আমাদের ইসলামিক মাল্টিমিডিয়া স্কুল মাদ্রাসার সম্মানিত তত্ত্বাবধায়ক, তার প্রিয়াপিজিতে আরো সংক্ষেপে করা হয়েছে। আমাদের বইটা মূলত আমাদের অফলাইনে ছাত্রদের জন্য, তাদেরকে আমরা কিন্ডারগার্টেনের শিক্ষা শিক্ষা দেওয়ার জন্য বইটা নিয়ে আসা। আরো লম্বা ছিল, আমি আমি চাই চেয়েছিলাম লম্বা লম্বা করে আমরা পড়াবো, একেবারে ভিতরকার সমস্ত মজ্জাগত দিক আলোচনায় নিয়ে আসবো। কিন্তু তার প্রিয়াপিজিতে আরো সংক্ষিপ্ত করা হচ্ছে। এবার সংক্ষিপ্ত করার দ্বারা উদ্দেশ্য তাতে করে প্রত্যেক মানুষ এটার কায়দাগুলো মুখস্থ রাখতে পারে, এটাই হলো মূল কথা। তো ইনশাআল্লাহ সংক্ষিপ্ত করা হলেও মৌলিক বিষয় আমরা বাদ দিই, এমন ভাবে আমরা উপস্থাপন করেছি যাতে করে সবাই মৌলিক বিষয়টা বুঝতে পারে। যেরকম ভাবে আমরা উদাহরণ দিলে বুঝতে পারবো। আমরা সাধারণ কায়দাতে পড়ি যে হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। কিন্তু আমরা নিয়ে আসছি কিভাবে, যে মানুষের মুখ থেকে যে আওয়াজ বের হয় তা দুই প্রকার, একটা হলো দীর্ঘ স্বর আর একটা হলো অস্থায়ী স্বর। অস্থায়ী স্বরকে বলা হয় হরকত। হরকতের চিহ্ন তিনটি, ফাতহা জম্মা কাসরা। ফাতহা জম্মা কাসরা হলে তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে আমাদের এখানে হরকতের পরিচয়টা আমরা পেয়ে গেলাম, পাশাপাশি চিহ্ন পেয়ে গেলাম। এখন আমরা পড়বো এই। এরপরে আমাদের কোরআন শিক্ষা, কোরআন শিক্ষা তো হলোই। নাইম ভাই আছেন, যিনি আমাদের কাছে আরবি শিখছেন প্রায় এক বছর ধরে। নাইম ভাইয়ের কাছ থেকে আমি সংক্ষেপে কিছু মতামত চাচ্ছি, আপনার কেমন লাগছে আমাদের সঙ্গে থেকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আসলে উস্তাদ, বলার মতো নয় এমন আর কি। প্রথমে এইচএসসি পর থেকেই প্রায় দুই বছর আমি অন্য একটি মাদ্রাসায় আহ, আরবি শেখার জন্য ঢুকেছিলাম, কিন্তু সেখানে এত গুরুত্ব পাইনি। আর মানে এমনভাবে শুধু মুখস্থ, হ্যাঁ মুখস্থ করতে হয় ঠিকই, কিন্তু মানে বু- বোঝাই যাচ্ছে না যে কি হবে কি না হবে এগুলো দিয়ে। কিন্তু আহ, এখানে ভর্তি হওয়ার পর আর কি সব ভেঙে ভেঙে সব আহ, প্রতিটি অক্ষরে অক্ষরে হাতে হাতে শিখিয়ে দেওয়া হয়েছে আর কি হচ্ছে। আর আলহামদুলিল্লাহ আমি যে আট নয় মাসে যা কিছু শিখতে পেরেছি, আলহামদুলিল্লাহ, মানে এখন আহ, কোরআন বের করলেই মানে পড়তে গেলে প্রায় অনেক শব্দই চলে আসে, বু- বুঝে আসে আর কি।
মাশাআল্লাহ।
জাযাকাল্লাহ।
আমি এখানে বলি, নাইম ভাই আমাদের কাছে আরবি ভাষা শেখার জন্য ভর্তি হয়েছেন। তো তাকে আমরা প্রথমে পড়িয়েছি এসো আরবি শিখির কিছু অংশ, এরপরে পরে তামরিন পড়িয়েছি। এরপরে আমরা বর্তমানে মিজান মুনসাইব, মিজান শেষ হয়ে গেছে তার, মুনসাইবেরও অর্ধেক হয়ে গেছে, আর সপ্তাহ দুয়েক গেলে মুনসাইবও শেষ হয়ে যাবে। মিজান মুনসাইব মানে আরবি শেখার গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো সরফ। সরফের যার জানা বেশি জানা থাকবে তার কাছে সহজেই আরবিটা সহজ হয়ে যাবে। তো আমাদের কাছে তিনি সরফ পড়ছেন, পাশাপাশি আরবি বিভিন্ন গল্পের বই এগুলো পড়ছেন। তো আপনারা যারা আমাদের এখানে ভর্তি হয়েছেন ছয় মাসের জন্য কোরআন মাজিদ শেখার ক্লাসে, তো আপনারা যদি চান আপনাদের জন্য আমরা ইনশাআল্লাহ এই ব্যবস্থা করব, এটা আমাদের পরিকল্পনায় আছে। চেষ্টা করব ইনশাআল্লাহ আরবিটা আপনাদেরকে শিখিয়ে দেওয়ার। তো আল্লাহ তাআলা আমাদের শায়ানুশান হোক, আমাদের বরকত দান করুন, আমাদের সমস্ত কাজ সহজ করুন। তাহলে আজকে এ পর্যন্তই। যদি আপনারা সবাই দূরে দূরে আছেন, মিষ্টি আমাদের কাছে আছে কিন্তু সবাইকে দিতে পারছি না, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই প্রত্যেকের ঘরে ঘরে যে মিষ্টি আছে মিষ্টিগুলো খেয়ে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে কোরআন মাজিদের সঙ্গে সবসময় অটল অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা সালামা।
মা আসসালামা, দুমতুম বিখাইর, বারাকাল্লাহু ফীকুম।